এই যে চমচম মিঠাই, মিঠাই না সন্দেশ? এই সন্দেশ আর চমচম, ঘুম থেকে উঠে কি করতেছো? ওইদিকে কই যাও? শোনো আমার কথা শোনো, এখান এদিকে আসো, আমার সাথে কথা বলো। ঘুম থেকে ওইটা মানুষ কই যায়? হ্যাঁ, আগে টয়লেটে যায় না? তোমরা এখানে কি করো? এই যে আমার কথা উত্তর দাও না কেন? কই যাও তোমরা? আগে টয়লেটে যেতে হয় না? হাত মুখ ধুতে হয় না? দেখ লেনজুনিয়াকে এরকম করতে বলছি, লেনজুনিয়া এরকম করতে বলছি। সন্দেশ, এদিকে আমার দিকে তাকিয়ে কথা বলো। এখানে কি ভরাইছো? এখানে কালি কেন ভরাইছো? রান্না করতে গেছিলা? শুনো শুনো, রান্না করতে গেছিলা? হ্যাঁ সন্দেশ, তুমি কি রান্না বান্না করছো? কি করছো চমচম? আয় আমার কথা শুন, দুজনে লুকাইতেছিস কেন আমার সেটাকে বল। বাথরুম কই? বাথরুম কই?
অফিসে সব ক্লিয়ার করে
ওই ওয়াশরুমে চলে গেছে। ওই যে চমচম হাগুমতো করতেছে
ফাইল কি পাইছে সব।
একজন। সবাই রেডি ওয়াশরুমে যাওয়ার জন্য।
কথা হলো
যে ভদ্র ছেলে মেয়ে বাথরুমে পটি করতেছে,
চেয়ারম্যান কথা বলছে ইয়ের সাথে, ওর নাম কি, অত বড় অফিসারের নাম কি কয় সবসময় নিয়েছে।
আবার পা জাকি দিয়ে আসতেছে। কত ভালো ছেলে। এই এই এখানে কি হচ্ছে?